বলার অপেক্ষা রাখে না আপনাদের কি দেখাচ্ছি। শরতের শেষ শেষ ভাগে এসে কাশফুল, এক একটা কাশফুল নিচ থেকে যদি আমরা বলি প্রায় সাত থেকে দশ ফুট লম্বা। তো শুধু কাশফুল আর কাশফুল, নেই এখানে কোনো ঘাসফুল, সবই হচ্ছে কাশফুল। জানি না আপনার কেমন লাগছে, সত্যি অসাধারণ একটা মুহূর্ত। আর এরকম একটি পাহাড়ি ছড়া, স্বচ্ছ পানি, পরন্ত বিকেল আর কাশফুল, সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে আমার জানা নেই, তবে আমার কাছে অসাধারণ। তো ভালো থাকবেন। ওই দূরে দেখুন কাশফুল, আর এখানে আমি কাশফুলের কাছে।